দলবল নিয়ে বাড়িতে ঢুকে বাড়ি ভাঙচুর, বন্দুক দেখিয়ে খু'নে'র হু'মকি, মহিলাকে শ্লীলতাহানি, আতঙ্কে ঘরছাড়া গোটা পরিবার। ঘটনাটি নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত আঠেরো নম্বর ওয়ার্ডের জলের ট্যাঙ্কি এলাকার। আঠেরো নম্বর জলের ট্যাঙ্কি এলাকার বাসিন্দা স্বপন শর্মা। তার অভিযোগ, তার বাবা গতকাল রাতে রথ দেখতে এসেছিলেন। রথ দেখে বাড়ি ফেরার সময় কয়েকজন দুষ্কৃতী রাস্তার পাশে দাঁড়িয়েই মদ্যপান করছিল। তখন আচমকা তাদের গায়ে ধাক্কা লেগে যায়, আর তার জেরেই তার বাড়িতে চড়া হয় ওই দুষ্কৃতীরা। অভিযোগ, বাড়ি ভাঙচুর করা হয়, মহিলাদের শ্লীলতাহানিও করা হয়। শুধু তাই নয়, আগ্নেয়াস্ত্র দেখিয়ে প্রাণে মারার হুমকি দেওয়া হয়। সেই ভয়েই বর্তমানে ঘরছাড়া গোটা পরিবার। অবশেষে তারা শান্তিপুর থানার দ্বারস্থ হন। শান্তিপুর থানায় এসে অভিযুক্তদের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করেন। বর্তমানে চরম আতঙ্কে দিন কাটাচ্ছে তারা, ভয়ে বাড়িতে ঢুকতে পারছে না। তারা চাইছেন অবিলম্বে প্রশাসন অভিযুক্তদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করুক।
রথ রথ দেখতে গিয়েছিল। রথ দেখতে যাই জিলাপি নিয়ে আসার সময় ওরা ওই রাস্তায় দাঁড়িয়ে মদ খাচ্ছিলো, খেয়ে খাওয়ার পরে একটুখানি ধাক্কা লাগে, তাই ধাক্কা দিয়ে আমার বয়স্ক বাবাকে দু চড় মেরেছে। দুই চড় মারার পরে আমার বাড়িতে এসে ভাঙচুর করে এবং আমার আমার বাড়ির লোককে মারে, আমার ছেলে মেয়েকে তাড়া করেছে, দিয়ে আমাকে মেরেছে, আমার বয়স্ক মাকেও মেরেছে, দিয়ে বাড়ির গেট ফেট যা আছে সব ইট ফিট ভেঙে দিয়েছে বারান্দার।
আচ্ছা, হুম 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 দাঁড়া, একটা খবর করতে যাচ্ছি।
এই আমার অভিযোগ। আমি আমি পালিয়ে আমি শ্বশুর বাড়ি ছিলাম আমার বাচ্চা কাচ্চা নিয়ে।
হুম,
আমার জীবনটা তো বাঁচাতে হবে, আমার মেয়ের ছেলে এসব জীবনগুলো তো বাঁচাতে হবে।
ঠিক আছে, ঠিক আছে। হুম হুম হুম
হুমকি দিয়েছে, বোম মারবে, আবার গুলি করবে, এরকম আমাকে বন্দুক দেখিয়ে এবার হুমকি দিয়েছে যে তোকে আমি মেরে দেবো।
হুম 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 বন্দুক দেখিয়েছে?
এসব পাড়া মতো কলোনির ছেলে পেলে, আর বন্দুক ফন্দুক সব দিয়ে বলছে তোকে আমি মারা মার্ডার করে দেবো আমি।
বন্দুক দেখিয়েছে? আচ্ছা আচ্ছা, কি চাইছেন আপনি?
আমরা চাইছি আমাদের এই একটা ভালো একটা বিষয়, আমি একটা শাস্তি চাই।
আচ্ছা,
ওরা লোক ভালো নাই।
আপনি কি ঘরে পালিয়ে গিয়েছেন তারপরে?
আমরা আমরা ওই রাত্রিরে আমি শ্বশুরবাড়ি পালিয়ে চলে গিয়েছি।
এখন কি বাড়ি যেতে ভয় লাগছে?
এখন বাড়ি যেতে আমার খুব ভয় লাগছে, এবার কখন কি করবে।
আচ্ছা, এখন কোথায় এসেছেন?
এখন এসছি আমরা থানায়।